আসতেছে না। 12টা 32 বাজে রে।
কে রে?
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এনে সাইজে গুজে দাঁড়াছো কে?
ওই সাজি গুজে বন্ধু আসবি, বন্ধু কার জন্য।
মুখে কথা বাজে যাচ্ছে কে? কি হয়েছে আমাকে সত্যি করে কও।
তুমি কোন যাচ্ছাও?
আমি যে সাথে ঘাস কেটে নিয়ে আসি,
কে?
গরু ঘাস নাই, কিছু না, ঘাস দেওয়া লাগবে।
ও যে বন্ধু বন্ধু আসবি, বন্ধুরা।
বন্ধু আসবি তো, বন্ধু আসবি তাই এত সাজা লাগবি?
হ্যাঁ, মানে মেলা দিন দেহা মেয়া করি নৌকার সাথে, এই জন্য তো।
শোনো বাপ, দেশের অবস্থা খুব একটা ভালো না বাজান, একটু দেখে শুনে চলো।
হ্যাঁ
আর তোমার ফ্লাইটের সময় আসার মাত্র 2 সপ্তাহ, এই 2 সপ্তাহ পর তুমি চলে যাচ্ছ দেশ ছেড়ে বিদেশে।
শোনো আব্বা, ওসব কথা শোনো, বিদেশের কথা এখন তুলো না, মনটা খারাপ করো না। মনে হয় সকালে কিছু খাও নাই, ধরো বাজারে যা কিছু খাও গা, যাওয়ার মার জন্য ওষুধ নিয়ে এসো, ওষুধের জন্য লাগবে নি।
তুই ওষুধের টাকা দিব, ও দোকানে তো আরো টাকা বাকি আছে কয়েক টাকা, ও টাকা তো দেওয়াই হয় নাই।
আচ্ছা ধরো এই 200-300 টাকা তো আমার লাগবে নাকি, বন্ধু বান্ধবের কিছু খরচ করাবে, নিয়ে যাও। রাত দিন 24 ঘন্টা খাটি, একদিন করো না আবার যে রাতে আমি মানুষের বাড়িতে কাজ করি, মাটি ঘাটি ইট মিট তুলি, সব করো না, মান সম্মান হবে কি?
হ্যাঁ শোনো, দিন সকালে বাড়ি চলে আসো, সময় ভালো না বুঝছো, পালিয়ে যাবো না।
যাবো না, যাও। মার জন্য গুলো ওষুধ নিয়ে যাও, আর বাহিরে দিয়ে দিও। তোমার তো অভ্যেস খারাপ, চামা খা দিবে না পুরো।
এই বেটা, আমি তোমার টাকা কি আমি কোনোদিন বেশি খাইছি?
না আমি খাওয়ার কথা করছি না আব্বা।
এই সংসার তুমি চালাও, তুমি টাকা পয়সা দাও, তুমি সবকিছু করো।
শোনো আব্বা, গরিব মানুষ আমরা, দেখো আমাকে দেখো, তুমি যে ঘাস কাটতে যাচ্ছ, তোমার ছাওয়াল এনে আরামে বসে রয়েছে, তোমার সাথে যাবি। আবার বন্ধু বান্ধব আমারও আছে, আমি লজ্জায় খুবের পারি না যে রাইতে আমি কাজ করি। দেখো আমি কিন্তু দিনে কাজ না করে রাইতে করি এই জন্য।
ওই জন্যই তো তোকে বিদেশে পাঠাচ্ছি, যে মানুষের মতো মানুষ হয় টাকা।
খবর দাও, বিদেশের কথা একদিন তুলো না হনি, মনটা খারাপ করে দিও না। আমার কি মনে চায় না দেশে থাই, তোমার তুই আমি চলে যাবো, ও তো তুলো না, যাও মার জন্য ওষুধ নিয়ে যাও।
আচ্ছা তোর যেটা ভালো হয় সেটা কর।
হ্যাঁ যাও। বাইকে গেছি। হ্যালো হ্যালো, হ্যাঁ কি কখন তে দাঁড়া লইছি আমি এই জায়গায়, তাড়াতাড়ি আসো, রাগ করে নেই, তাড়াতাড়ি আসে।
হ্যাঁ, আরে আসছি, তুমি এত রাগ করছো কেন? আসতেছি আসতেছি, বেশি রাগ করো না, আসতেছি।
আচ্ছা আসো আসো। ইস
আরে ভয় পেলে নাকি?
দেখ তো, এতে দিয়ে বাড়ি দিছ তো ভয় খাবো। শোনো, আমি কখন তে দাঁড়া রইছি, আমি কি যে দাঁড়া রইছি তোমার কি খেয়াল আছে?
হুম, খেয়াল না।
থাকলে এমনি আসছি।
এমনি আসি।
শোনো,
কও।
তুমি তো এই শোনো না, আমার না ভয় লাগে বুঝলে।
কও।
এত ভালো, মানে এত ভালোবাসার পরও যদি আমি তোমাকে না পাই।
দেখো না মা, একটা সত্যি কথা কি, আমরা গরিব মানুষ, এ কথা তুমি জানো কি না জানি না। শুধু আমার পরিবারের জন্য আমি কিন্তু রাইতেও কাজ করি জানো।
তুমি কেন নিজেকে এত ছোট মনে করো বলো? আমি তো তোমার কিছু না দেখেই আমি ভালোবাসছি।
ছোট না নাই মা,
আমি শুধু তোমার মনটাই চাই, আর কিচ্ছুই চাই না, বুঝলে? তুমি বোঝো না, আমাদের তো অনেক আছে। আমার বাবা হচ্ছে আমার নামে সবকিছুই লিখে দিছে, বুঝলে?
না খবরদার নাই মা, শোনো, আমি না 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 না, আমি কখনোই এটা ভাবি নাই তোমার বাবার গাড়ি জমি বাড়ি টাড়ি আমি কিচ্ছু চাই না, শুধু তোমার মনটা দিও আর তুমি আমার পাশে থেকে কোনো সাইডে যাও না, এতেই চলে, আমার কিচ্ছু লাগবে না।
এই বিয়ের পর সব আমাদের। আমি তো তোমার পাশে সব সময় থাকবো, তুমিও এভাবে আমার পাশে থেকো।
তাহলে কথা দাও কোনদিন আমাকে ছেড়ে যাবো না। বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিমু না। ও বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিমু না।
ও বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না, মনটা লইয়া তো আর ফিরাই দিমু না।
ও ভালোবাসা বুকে থাইকো, ওই পরাণে দইরা রাইখো, ওইরা যায়ও না। বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিমু না। বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিমু না।
বুঝলে, শুধু মনটাই চাই আমি, আর কিচ্ছুই চাই না।
শোনো, কখনো দিন মানে যদি তোমার বাপ, তোমরা এমনি বড় লোক মানুষ, যদি তোমার বাপ মা বড় লোককে বিয়ে দিবে চায়, আমাকে ছাড়ি যাবে তো?
এটার কোনো প্রশ্নই ওঠে না।
আমি এটাই চাই। আর আমি একদিন প্রতিষ্ঠিত হবো, তুমি আমার পাশে থাকো। হ্যাঁ।
আমি সব সময় এভাবেই পাশে থাকবো। ও মনের গাঙে বানাই সাজি তোমায় প্রথম দেখে, ও মনের গাঙে বানাই সাথী তোমায় প্রথম দেখে।
আহা, তোমায় লইয়া মনের ঘোরে মেঘের উপরে ওরে।
আবার আবার বলি।
আহা,
ও মনের গাঙে বানাই সাথী তোমায় প্রথম দেখা,
ও তোমায় বড় আপন লাগে, আপন নিজের থাইকা।
লাজ শরমের খাইয়া মাথা কইলাম তোমায় মনের কথা, ছাইরা যাইও না।
আহা, বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিমু না। ও বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিমু না। ও ভালোবাসা বুকে থাইকো, ওই পরাণে জয়রা রাইখো, ওইরা যায়ও না। বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিমু না। আর একটা কথা আছে,
কি
2 মাস পর আমার বাপ আমাকে বিদেশ পাঠাবে যাচ্ছে।
তুমি আমাকে ছেড়ে যেও না, আমি কিন্তু তোমাকে ছাড়া বাঁচবো না।
আমার বাপকে আমি কইলাম আব্বা যাই না, আমি এনে কাজ করে খাই, তোমার কাজ করার লাগবে না।
শোনো, তোমাকে আমি আমার কাছে রেখে বেশি বেশি ভালোবাসতে চাই, দূরে যেতে দিতে চাই না। তুমি কেন বোঝো না?
আচ্ছা 2 মাস হয়েছে কবে, পরে চিন্তা ভাবনা করা যাবে।
ও আরো বেশি বাসতে ভালো চাই শুধু তোমাকে।
ও মনের আকাশ মনের ঘোরে মেঘের উপরে ওরে,
ও আরো বেশি বাসতে ভালো চাই শুধু তোমাকে।
ও তোমায় লইয়া মেঘের ঘোরে মেঘের উপরে ওরে।
উতলা করলাই আমারে মনের জাহাজ ভিড়াও তীরে, আর ব্যথা দিও না বন্ধু।
আহা, তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিমু না। ও বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিমু না। ও ভালোবাসা বুকে থাইকো, ওই পরাণে জয়রা রাইখো, উইরা যায়ও না। বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না। মনটা লইয়া তোমায় আর ফিরাই দিমু না। ও বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না। মনটা লইয়া তোমায় আর ফিরাই দিমু না।
এটা বিপ্লব কিটা?
আব্বাই যে ওই পাড়ায় মানিকের বোন।
মানিকের বোন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। তোমার কি লজ্জা শরম কিছু নাই? হ্যাঁ, C C C C C C.
আব্বা আব্বা আব্বা, ওরা খুব বড় লোক ঘরের সন্তান, ওকে করো না।
ওই বড় লোকের সন্তানটা তাই ক্ষতি করে, ওই ক্ষতি করার জন্য তো তোমার পিছনে লাগিছে।
ক্ষতি আব্বা, ওকে আমি খুব ভালোবাসি, ওকে কয়ও না, ও একটা মেয়ে মানুষ না, কষ্ট পাবেন না।
হ্যাঁ, কষ্ট।
ও আমাকে ভালোবাসে।
তুই 2 দিন পর চলে যাবি বিদেশে, আর সেই সুযোগ লিছে তোমার। সি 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 সি, তোমার লজ্জা শরম কম, বুঝছাও?
যাবন না নাই আমি আব্বা এমনি বিদেশের কথা কয়ও না আব্বা।
তোমার টাকা পয়সা থাকতে পারে,
আব্বা আব্বা আপনার পায়ে ধরে আব্বা কিছু কয়েন না, ওকে আমি ভালোবাসি আব্বা। না
এই নাইমা, এখানে কি হয়েছে?
কিছু না ভাইয়া।
তোমাদের খালি কি শুধু টাকাই আছে, সম্মান নাই।
কিছু বুঝলাম না, শুনলাম না। টাকা আছে, এটা কি?
এই যে আমার সরল সোজা ছেলেটাকে পটাইছে,
এটা পটা নাকি?
পটাই না শেষ।
ভালোবাসা, প্রেম প্রীতি, এটা এদের এখন মনে করো সময়, এটা করবে।
গরিবের কোনো ভালোবাসা নাই, গরিবের কোনো ভালোবাসা নাই।
আব্বা আমিও
গরিবের ভালোবাসা হোক আর বড় লোকের ভালোবাসা হোক, ভালোবাসা তো সবার জন্য সমান
আরে থামেন ওইসব কথা, রাখেন।
ভাইয়া বুঝছে
বিপদে বলে কেউ কুলে না, বুঝছেন?
আব্বা, আমি ওকে ভালোবাসি।
বিষয় হলো একটু কথা আসতে বলেন, একটু কথা আসতে বলেন।
কি আসতে বলবে?
এখন এদের সময়, আর আপনি টাকার গরম দেখাচ্ছেন, ইয়ে করাচ্ছেন। আমাদের টাকা হয়েছে তাই কি আমি কি টাকার গরম দেখাচ্ছি আপনাকে?
আপনাদের যে ভাব তাতে বোঝা যাচ্ছে, তাই বোঝা তো সেরেই যাচ্ছে।
আব্বা তুমি বুঝতে চাও নাকি আমি ওকে ভালোবাসি?
আপনার ছেলেকে নিয়ে, এই শোনেন, আপনার ছেলেকে নিয়ে তরকারির মতো ভাইজে খান গা, যান।
তুমি চুপ করো।
না ভাইয়া আপনার বোনকে আমি ভালোবাসি
তাই খাবো, তাই খাবো।
আপনি টাকা গরম দিচ্ছেন তো, যান। আমাদের বোনকে আমরা টাকা দিয়েই বিয়ে দেবো।
নাইমা।
হয় দেহে রাখেন,
হ্যাঁ, আপনি নিয়ে যান।
বিপ্লব
সম্মান সকলেরই আছে।
এই না না,
আব্বা
আসো
আসো তো,
ভাইয়া, আমি বিপ্লবকে ভালো।
না আব্বা
আমি বলছি আসো তো, দরকার নাই।
ভাইয়া
আসো তো বাপ, তুমি আসো তো,
যে ভালোবাসার দাম দিতে পারে না, যাও।
না
বিপ্লব, তুমি যেও না।
আসো
বিপ্লব,
আব্বা ছাড়ো আব্বা।
আসো তো তুমি।
এই না ভাই, এদিকে।
বিপ্লব, বিপ্লব।
ওই বিপ্লব।